বন্ধুরা, ফেসবুক আপনাকে বলতেছে যে আপনি গ্রুপে শেয়ার করেন। কোত্থেকে বলতেছে? ফেসবুক গ্রুপ বলতেছে। মানে ফেসবুকে যখন আপনি ভিডিও আপলোড দেন, তখন আমরা কিন্তু ভিউজ হচ্ছে কিনা ফেসবুকে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি, করি না? নতুন যারা বিশেষ করে তারা কিন্তু দেখে। তো এখন ফেসবুক থেকে বলতেছে আপনি যে ভিডিওটা দিচ্ছেন সেটা আপনি শেয়ার করতে পারবেন। কোথায় শেয়ার করবেন? বিভিন্ন বড় বড় গ্রুপে। তো কিভাবে সেটা শেয়ার করবেন আজকে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। সো আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন। কারণটা হচ্ছে আমাদের আবার অধৈর্য, আমরা একটু করে ভিডিও দেখে আমরা আবার চলে যাই। কারণটা হচ্ছে এখানে কোনো বিনোদন নেই, সেজন্য দেখারও কোনো আগ্রহ নেই। যেখানে বিনোদন, যেখানে বউ নিয়ে ভিডিও বানাই সেগুলো আমরা বেশি দেখি। যাই হোক, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যেটা বলছিলাম, তো ফেসবুক বলতেছে আপনি এটা ভিডিওটা শেয়ার করেন। তো সি ড্যাশবোর্ডে যাবেন, প্রথমে আপনার প্রোফাইলে মানে পেজে যাবেন। পেজে যাওয়ার পরে আপনি যে ভিডিওটা দিছেন সে ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পরে দেখবেন যে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে যাবে টোটাল ইনসাইট। টোটাল ইনসাইটে যাবেন। টোটাল ইনসাইটে যাওয়ার পরে আপনি ওখানে দেখবেন যে শেয়ার টু গ্রুপ। টোটাল ইনসাইটে যাওয়ার পরে আপনি দেখবেন শেয়ার টু গ্রুপ। এখন ওরা বলতেছে যে আপনি গ্রুপে শেয়ার করেন। তো যা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে যেটা দিচ্ছি যেভাবে দিচ্ছি সেভাবে দেখবেন। আপনি আপনার ভিডিওতে যাবেন, ভিডিওতে যাইয়ে সি ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পর হচ্ছে টোটাল ইনসাইটে যাবেন। টোটাল ইনসাইটে যাওয়ার পরে দেখবেন গ্রুপ, শেয়ার টু গ্রুপ। এখন ওরা বলতেছে যে আপনি গ্রুপে শেয়ার করেন। তখন শেয়ার টু গ্রুপে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখবেন বিভিন্ন গ্রুপ আসবে। তো বিভিন্ন গ্রুপ যদি আসে, তো দেখবেন ওখানে যদি অনেক গ্রুপ আসে, যে গানের গ্রুপ আসে, তারপর হচ্ছে বিভিন্ন গ্রুপ আসে। এখন গানের গ্রুপে তো আপনি ভিডিও ছাড়বেন না। আপনি যদি গান হয় তাহলে গানের গ্রুপে শেয়ার করবেন, আর যদি না হয় আপনি যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হচ্ছে ভিডিও ক্রিয়েটর। যেমন আমি হচ্ছে ভিডিও ক্রিয়েটর, আমি ভিডিও ক্রিয়েট করি, কন্টেন্ট ক্রিয়েট করি। সো আমি ভিডিও ক্রিয়েটর যে গ্রুপটা, হ্যাঁ, অল ওভার ভিডিও ক্রিয়েটর যে গ্রুপটা, সেই গ্রুপে আমি শেয়ার করব। তো আপনারা চাইলে এখন থেকে আপনাদের ভিউজ কিন্তু অনেক বেশি বাড়ায় নিতে পারবেন যদি গ্রুপে শেয়ার করে। তখন গ্রুপ যদি আপনার ভিডিওটা অ্যাপ্রুভ করে, তখন আপনার ভিউজ কিন্তু বেড়ে যাবে। তো এখন এটা করা উচিত। কারণটা হচ্ছে আপনি যে বিভিন্ন, আগে আমাদের নিজের ভিডিও নিজে শেয়ার করতাম না, শেয়ার করা যা মানে এটা ঠিক ছিল না একই মোবাইল থেকে। কিন্তু এখন ফেসবুক যেহেতু বলতে আপনি আপনার ভিডিওটা শেয়ার করেন, তো ফেসবুক যেভাবে বলে আমাদের সেভাবে কাজ করা উচিত। তো ফেসবুক যেহেতু বলতেছে যে আপনি ভিডিওটা শেয়ার করলে আপনার ভিউজ হবে, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আজকের বিষয়। সো আশা করি বুঝতে পারছেন। তো আবার একটু বলি, আপনি প্রথমে আপনি যে ভিডিওটা দিচ্ছেন সেই ভিডিওর টোটালে যাবেন, অর্থাৎ সি ড্যাশবোর্ডে যাবেন। সি ড্যাশবোর্ডে টোটাল ইনসাইটে যাবেন। টোটাল ইনসাইটে যাওয়ার পরে দেখবেন যে শেয়ার টু গ্রুপ, আমার স্ক্রিনে যেভাবে দিচ্ছি ঠিক এভাবে শেয়ার টু গ্রুপে যাবেন। গ্রুপে যাওয়ার পরে ওখানে বিভিন্ন গ্রুপ আসবে, ওই গ্রুপগুলোতে আপনি জাস্ট শেয়ার করে দেবেন, একটা কিছু লিখে শেয়ার করে দেবেন। সো আশা করি বুঝতে পারছেন, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। So thank you so much, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much.